নমস্কার বন্ধুরা, আজকের রেসিপি বাটি ভাপা। এই বাটি ভাপা যাকে একবার বানিয়ে খাওয়াবে, কথা দিচ্ছি সে মাছ মাংস খেতে ভুলে যাবে আর বারবার এই বাটি ভাপার অনুরোধ করবে। রেসিপিটা একদমই সহজ, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো। তো রেসিপিটার জন্য এখানে আমি কয়েকটা বাটি নিয়েছি, এরকম ছোটো ছোটো বাটিতে আমাদের সবার বাড়িতেই থাকে। আর বাটিগুলোর মধ্যে খুব ভালো করে তেল লাগিয়ে নিচ্ছি। তো সব বাটির মধ্যে তেল ব্রাশ করে নেবার পর এবার ছটা ডিম আমি ছটা বাটির মধ্যে নিয়ে নেব। এখানে আমি ছটা ডিমের করছি, তোমরা চারটে ডিম মানে কম বেশি করতে পারো পরিবারের সদস্য সংখ্যা অনুযায়ী। প্রত্যেকটা বাটির মধ্যে আমি তেল লাগিয়ে নেওয়ার পর ছটা ডিমকে ফাটিয়ে নিলাম। তারপরে আমি অল্প করে এখানে কাঁচা লঙ্কার কুচি দিয়ে দিচ্ছি, তারপরে দিয়ে দেবো লবণ আর দিয়ে দেবো গোলমরিচের গুঁড়ো। কাঁচা লঙ্কা কুচি, লবণ আর গোলমরিচের গুঁড়ো আমি প্রত্যেকটা বাটির মধ্যে দিয়ে দিলাম। এইভাবে প্রত্যেকটা ডিমকে ফাটিয়ে নেওয়ার পর লবণ, গোলমরিচের গুঁড়ো, কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি। এবার এগুলোকে ভাপাতে দিতে হবে। তার জন্য আমি কড়াইতে জল নিয়ে নিচ্ছি, তবে জলটা কিন্তু অত্যধিক বেশি নেবে না, বাটির নিচে যেন জলটা থাকে সেটা দেখবে। তো প্রত্যেকটা বাটিকে আমি কড়াইয়ের মধ্যে বসিয়ে দিচ্ছি। তো কড়াইয়ের মধ্যে সবকটা বাটি জলের মধ্যে বসিয়ে দিয়েছি। এবার গ্যাসের ওভেনে বসিয়ে গ্যাস জ্বেলে দিয়েছি আর ঢাকা দিয়ে দিলাম। এবার হাই ফ্লেমে আমি ছ মিনিট এটাকে রান্না হতে দেবো। আর ওপরের ঢাকনার ছিদ্রটাকে একটা লবঙ্গ দিয়ে বন্ধ করে দিয়েছিলাম। তো ছ মিনিট পর ফিরে এলাম, আমি কাঁটা চামচ দিয়ে দেখিয়ে দিচ্ছি, দেখো ডিমগুলো কিন্তু পারফেক্টভাবে ভাপানো হয়ে গেছে। তারপর ভালোভাবে ঠান্ডা করে নেওয়ার পর এবার আমি বাটি থেকে এই ভাপা ডিমের অংশগুলোকে বার করে নেব। সম্পূর্ণ ঠান্ডা করে নেওয়ার পরই বার করবে, নাহলে ভেঙে যেতে পারে। চামচ দিয়ে একটা দিকে চাপ দিলেই কিন্তু বেরিয়ে আসবে খুব সহজে। আমি দেখিয়ে দিচ্ছি, দেখো বাটির শেপটা খুব সুন্দরভাবে ডিমের মধ্যে চলে এসছে আর খুব সুন্দর দেখতে হয়ে গিয়েছে। এইভাবে প্রত্যেকটা ভাপা আমি বাটি থেকে বার করে নেব। দেখো চামচ দিয়ে আমি একটা দিকে চাপ দিচ্ছি আর বেরিয়ে আসছে। তারপর কাঁটা চামচ দিয়ে একটু ছিদ্র করে দেবো ছোট ছোট করে, তাহলে কি হবে যখন গ্রেভি বানাবো তখন মশলাগুলো একদম ভিতর পর্যন্ত ঢুকবে। এইভাবে সবগুলোকে রেডি করে নেওয়ার পর কড়াইতে দিয়ে দিলাম সর্ষের তেল। রান্নাটা সর্ষের তেলেই খেতে বেশি ভালো লাগবে। সর্ষের তেলের মধ্যে গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর দিয়ে দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটাকে একটু ভেজে নেব। ফোড়নটাকে একটু ভেজে নিয়ে তারপর আমি পেঁয়াজ অ্যাড করছি। এখানে আমি দুটো পেঁয়াজ অ্যাড করে দিচ্ছি, দুটো বড় সাইজের পেঁয়াজ আমি কেটে নিয়েছি। তো পেঁয়াজটাকে অ্যাড করে দেওয়ার পর পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিতে হবে। এখানে চাইলে তোমরা একটা পেঁয়াজ পেস্ট করেও দিতে পারো আর একটা পেঁয়াজ কুচি দিতে পারো। আমি দুটো পেঁয়াজই কুচি দিলাম। তারপরে টমেটো কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু ভাজা হয়ে গেলে টমেটোটাকে একটু নরম করে নেওয়া পর্যন্ত ভেজে নেব। টমেটো একটু নরম হয়ে গেলে তারপরে আমি দিয়ে দিচ্ছি এখানে রসুন বাটা আর আদা বাটা। আদা রসুনের কাঁচা গন্ধ চলে যাওয়া পর্যন্ত ভালো করে ভেজে নিতে হবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে এবার মশলাগুলো অ্যাড করব। প্রথমে হলুদের গুঁড়ো, তারপর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, তারপর ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর স্বাদ মতো এখানে লবণ আমি অ্যাড করলাম। এবার সমস্ত মশলাকে ভালো করে কষাতে হবে। তো মশলাটাকে একটু নেড়েচেড়ে অল্প জল দিয়ে কষাবো, তাহলে কী হবে মশলাটা পুড়ে যাবে না। খুব ভালো করে মশলাটাকে কষিয়ে নিতে হবে। আর গ্যাসের ফ্লেমটাকে আমি মিডিয়ামে রেখেছি। মিডিয়াম ফ্লেমে মশলাটাকে ভালো করে কষানো হয়ে গেলে তারপরে আমি জল অ্যাড করছি, এখানে গরম জল অ্যাড করছি। এখানে আমি দেড় গ্লাসের মতো জল দিলাম, যেরকম গ্রেভি তোমরা রাখতে চাও সেই মতো অ্যাড করে নেবে। গ্রেভিটা ফুটে উঠতে শুরু করলে দুটো চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো যেহেতু ডিমের মধ্যে অলরেডি কাঁচা লঙ্কা দেওয়া আছে তাই বেশি দিলাম না। আর তারপরে আমি একটা একটা করে যে ভাপাগুলো বাটি ভাপা সেগুলো দিয়ে দিয়েছি, ছটা বাটি ভাপাই দেওয়া হয়ে গেছে। তো খুব ভালো করে মিশিয়ে নেওয়ার পর এবার এটাকে ছ মিনিট রান্না করতে হবে ঢাকা দিয়ে মিডিয়াম টু হাই ফ্লেমে। আমি প্রথমে পাঁচ মিনিট রান্না করে নিলাম। পাঁচ মিনিট পর তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো গ্রেভিটাও বেশ ঘন হয়ে গেছে। আর যে বাটি ভাপাগুলো যেহেতু ছিদ্র করা ছিল তাই ভিতর পর্যন্ত কিন্তু একদম মশলা ঢুকে গিয়েছে। এবারে আমি ধনে পাতা কুচি অ্যাড করে দিচ্ছি আর দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো। ধনে পাতা কুচি, গরম মশলা গুঁড়ো দিয়েছি আর খুব সামান্য চিনি একটু অ্যাড করছি, এটা সম্পূর্ণ অপশনাল, তবে একটু চিনি দিলে টেস্টটা খুব ভালোভাবে ব্যালেন্স হয়ে যায়। তো ভালো করে মিশিয়ে নিচ্ছি। পাঁচ মিনিট ঢেকে রান্না করেছি আর এক মিনিট আমি এইভাবে নেড়ে চেড়ে রান্না করবো, তারপরে কিন্তু গ্যাস অফ করে দেবো। তো আমি গ্যাস অফ করে দিলাম। এবার ঢাকা দিয়ে আমি মোটামুটি মিনিট তিনেক মতো স্ট্যান্ডিং টাইমে বসিয়ে রেখেছিলাম। তিন মিনিট পর আমি ঢাকনা খুলে দেখিয়ে দিচ্ছি, দেখো কত সুন্দর দেখতে হয়েছে। এই রেসিপিটা থাকলে এক থালা ভাত খাওয়া হয়ে যাবে আর মাছ মাংসের দরকার পড়বে না। অবশ্যই বন্ধুরা যেভাবে দেখিয়েছি এভাবে একবার তৈরি করো আর আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিওটাকে বন্ধুদের মধ্যে শেয়ার করো। ধন্যবাদ।